আপনি যদি চান আপনার জীবন সাফল্য ও সুখে ভরে উঠুক, তবে আপনাকে এমন কিছু মানুষকে এড়িয়ে চলতে হবে যারা আপনার স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায়। আমরা সবাই জানি জীবনটা একটা যাত্রা, অনেক চড়াই উতরাই, সুখ দুঃখের মধ্য দিয়ে জীবন কাটাতে হয়। কিন্তু কিছু মানুষ আছে যারা আমাদের পথে দাঁড়িয়ে থাকে, আমাদের স্বপ্নকে ধ্বংস করে। আর আপনি যদি এই মানুষদের সাথে সময় কাটান, তাহলে আপনি কখনোই আপনার পূর্ণ সম্ভাবনাকে বের করতে পারবেন না। আজ আমি আপনাদের বলবো এমন ৫ ধরনের মানুষের কথা যারা আপনার জীবনকে থামিয়ে রাখবে, যারা আপনার সফলতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি যদি এই মানুষদের থেকে দূরে থাকতে পারেন, তবে আপনার জীবন নিজেই পরিবর্তিত হয়ে যাবে। নাম্বার ১, নেতিবাচক মনোভাবের মানুষদের থেকে দূরে থাকুন। আমরা সবাই জানি মানুষ যে পরিবেশে থাকে সেটি তার চিন্তা ভাবনা এবং মনোভাবকে প্রভাবিত করে। আপনি যদি নেতিবাচক মানুষের মাঝে থাকেন, যারা সবসময় শুধু খারাপ দিক দেখে, সব কিছুতে ত্রুটি খোঁজে, তবে আপনার মনে হবে আপনার স্বপ্ন বাস্তবায়ন করা কঠিন। কিন্তু জানেন কি, এই ধরনের মানুষ আপনার স্বপ্নকে প্রতিনিয়ত ছোট করে দেখাবে। তারা কখনোই আপনাকে সাহস যোগাবে না। এমন মানুষরা আপনার আশেপাশে থাকলে আপনার শক্তি, উদ্দীপনা সব কিছুই শেষ হয়ে যাবে। তাদের কথা শুনে আপনি যদি জীবনে কিছু অর্জন করার আশা ছেড়ে দেন, তবে তারা জয়ী হবে। কিন্তু আপনি যদি ইতিবাচক মানুষদের সঙ্গে থাকেন, যারা আপনাকে সাহায্য করবে, যারা আপনাকে এগিয়ে নিতে চাইবে, তাহলে আপনি সত্যিই সফল হবেন। আপনার মন ও মনোভাব আপনার সঙ্গের মানুষদের দ্বারা প্রভাবিত হয়। আর আপনি যদি নেতিবাচক দৃষ্টিভঙ্গি ধারণ করা মানুষের সাথে মেশেন, তাদের সাথে আপনার সময় কাটান, তবে আপনি কখনোই আপনার জীবন বদলাতে পারবেন না। আপনার আশেপাশে ইতিবাচক মানুষ রাখুন, যারা আপনার স্বপ্নে বিশ্বাস করে, যারা আপনাকে উৎসাহিত করে। নাম্বার ২, হিংসুটে ও ঈর্ষাপরায়ণ মানুষদের চিনে রাখুন।
জীবনে কখনো না কখনো আপনি এমন কিছু মানুষকে দেখেছেন যারা আপনার সফলতা সহ্য করতে পারে না। আপনি যখন নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তখন তারা আপনাকে নিচে টানতে শুরু করে। তারা কখনোই আপনার প্রশংসা করবে না, তারা কখনোই আপনাকে উৎসাহিত করবে না। তারা সব সময় আপনার প্রতিটি পদক্ষেপকে চ্যালেঞ্জ হিসেবে দেখে, আপনাকে নিচে নামাতে চায়। এই ধরনের মানুষের সাথেও সময় নষ্ট করবেন না যারা আপনার সফলতা দেখে আপনাকে ঈর্ষা করে, যারা আপনার কাজে বাধা দেয়, তাদের কাছ থেকে দূরে থাকুন। মনে রাখবেন, যারা আপনার ভালোর জন্য কাজ করে না, তারা কখনোই আপনার প্রিয়জন হতে পারে না। আপনার পথের সঙ্গী হবে সেই মানুষগুলো যারা সত্যিই আপনার ভালো চায়, যারা আপনার অর্জন দেখে আনন্দিত হয়, যারা আপনার সাথে খুশি হয়। এমন মানুষের সাথে থাকুন যারা আপনাকে ভালোবাসে, যারা আপনার উন্নতি দেখতে চায়। নাম্বার 3, অলস ও লক্ষ্যহীন মানুষদের থেকে দূরে থাকুন। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের অনেক স্বপ্ন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে অনেকেই তাদের স্বপ্নকে ভুলে গেছে, কারণ তারা চায় না কিছু করতে। তারা শুধু কথা বলছে, কিন্তু কাজ কিছুই করছে না। আপনি যদি আপনার জীবনে সফলতা চান, তবে এমন মানুষদের সাথে থাকতে পারবেন না যারা শুধু খালি কথা বলে কিন্তু কখনোই সেগুলো বাস্তবে পরিণত করে না। যারা প্রতিদিন বলে কাল থেকে শুরু করব, এটা আমার জন্য সম্ভব না, পরে দেখা যাবে। এই ধরনের মানুষ আপনাকে ধীরে ধীরে অলসতা এবং অস্থিরতায় ঢেলে দিবে। তারা আপনাকে কখনোই শিখাবে না কিভাবে পরিশ্রম করতে হয়, কিভাবে নিজেদের লক্ষ্য অর্জন করতে হয়। আপনি যদি সফল হতে চান, তবে এমন মানুষের সঙ্গ বেছে নিন যারা আপনার সাথে কঠোর পরিশ্রম করতে চায়, যারা আপনার লক্ষ্যকে সমর্থন করে। নাম্বার 4, মিথ্যাবাদী ও প্রতারকদের থেকে সাবধান। এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা প্রতিনিয়ত মিথ্যা বলে, আপনাকে ভুল পথে পরিচালিত করে। তারা আপনাকে দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধ করতে চায়, কিন্তু যখন তাদের প্রয়োজন শেষ হয়ে যাবে তখন তারা আপনাকে ছুঁড়ে ফেলবে। আপনার আশেপাশে যদি এমন কেউ থাকে যে মিথ্যা কথা বলে, যে প্রতারণা করে, তবে বুঝে যান সে আপনার সঙ্গী হতে পারে না। জীবনে যাদের সাথে আপনি চলবেন তাদের হতে হবে সত্যবাদী, তাদেরকে হতে হবে সৎ।
যারা কখনোই আপনার সাথে অন্যায় করবে না, যারা আপনার বিশ্বাসের সঙ্গে খেলা করবে না। সত্য ও সৎ মানুষদের সাথে থাকুন, যারা আপনাকে ভালোবাসে এবং আপনাকে সম্মান করে। নাম্বার 5, অহংকারী মানুষদের থেকে দূরে থাকুন। বিশ্বের সবচেয়ে বড় সমস্যা হয় অহংকার থেকে। অনেক মানুষ আছে যারা মনে করে তারা সব জানে, তারা সব কিছুতে বিশেষজ্ঞ। তারা কখনোই পরামর্শ নেয় না, কিন্তু সবাইকে তাদের মতামত দিতে চায়। এমন মানুষের সাথে সময় কাটানো মানে হলো নিজের উন্নতি রোধ করা। তারা কখনোই আপনাকে শিখতে দেবে না। তাদের কাছে সব উত্তর থাকে। তারা কখনোই আপনার মতামত শোনার প্রয়োজন মনে করে না। বুদ্ধিমান মানুষরা জানেন জীবনে কখনোই শেখার শেষ নেই। আপনি যতই সফল হন না কেন শিখতে থাকতে হবে। আর অহংকারী মানুষদের সাথে থাকতে হবে না, যারা মনে করে তারা সব জানে। এমন মানুষদের সাথে থাকুন যারা শিখতে চায়, যারা আপনাকে শিখতে উৎসাহিত করে। আমি আপনাদের এমন 5 ধরনের মানুষের কথা বললাম, যাদের থেকে দূরে থাকলে আপনার জীবন বদলে যাবে।